সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুনেছি এবার ওবি ফোরটি নাইন update এর পর নাকি vss gun বেস্ট করে দিল। সো সেটাই ট্রাই করার জন্য আজকে চলে আসলাম একটা র্যাঙ্ক ম্যাচ নিয়ে। সো গাইস, আর বেশি কথা বলবো না, আপনারা র্যাঙ্ক ম্যাচটি উপভোগ করতে থাকুন। সো let's go guys, চলে আসলাম র্যাঙ্ক ম্যাচে। ল্যান্ড করে ফেললাম। আমি ঠিক বলতে পারছি না কোন জায়গায় ল্যান্ড করছি, আপনারা দেখেন। গাইস, আজকে ফাইট হবে কিন্তু বিএসএস নাকি বেস্ট হলো সেটাই ট্রাই করার জন্য এই ম্যাচটা। দেখা যাক বিএসএস পাই কিনা, আপনারাও দেখতে থাকেন ম্যাচটি। গাইস, এখন হচ্ছে গান খোঁজার পালা, দেখা যাক আমি বিএসএস গান কি পাই কিনা নাকি আমার থেকে টোকেন দিয়ে কিনতে হয়। আমার তো মনে হচ্ছে পেয়ে যাবো, এমনি তো এখানে এখানে পড়ে থাকে বিএসএস গান। দেখা যাক এবার পাই কিনা। অনেক খোঁজাখুঁজির পর ভাই গাই এগুলো কী গান দিতেছে ভাই, এমনি তো হাজার হাজার বিএসএস পড়ে থাকে, আজকে তো একটাও দেখতেছি না। দেখা যাক এই বক্সে পাওয়া যায় কিনা। আরে এসি একটি বিএসএস তো দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে টোকেন দিয়ে কিনতে হবে। আমার থেকে শেষে টোকেন খুঁজতে হবে, এখন একটাও পাচ্ছি না ভাই। এগুলো কী গান দিচ্ছে, এমনি বিএসএস অ্যাভেলেবেল থাকে ভাই, বুঝতেছি না, টোকেন দিয়ে কিনতে হবে হয়তো। গাইস, অবশেষে আমার থেকে টোকেন দিয়ে বিএসএস গান কিনতে হলো। আপনাদের যাতে বোরিং না লাগে তাই আমি বোরিং পার্টগুলো কেটে দিয়েছি। আমার অনেকক্ষণ বিএসএস খুঁজতে হয়েছে বাট পাইলাম না। অবশেষে আমার থেকে টোকেন দিয়ে বিএসএস গানটা কিনতে হলো। সো গাইস, এবার হচ্ছে এনিমি খোঁজার পালা, দেখা যাক এনিমি পাই কিনা। আমার তো মনে হচ্ছে আজকে উড়া দুরা ফাইট হবে, দেখা যাক কয়টা কিল করতে পারি নাকি বুইয়া নিতে পারবো কিনা এখনও বলতে পারতেছি না। দেখা যাক, এখনও এনিমি দেখতেছি না আশেপাশে একটাও। এনিমি হইলে তো ভাই আজকে উড়া দুরা ফাইট হবে। দেখা যাক বিএসএস গানটা কতটুকু বেস্ট। গাইস, ফাইনালি হচ্ছে একটা এনিমি দেখতে পাচ্ছি আমি, ওই যে সামনে, মার মার মার, ফাইনালি কিল হয়ে গেল বিএসএস দিয়ে, একটা কিল ডান। ও ভাই সেরা মানে সেরা বিএসএস ভাই, কি হ্যাটটা না রাখলো ভাই, তিন চারটা ড্যামেজ দিছি ভাই, হ্যাট লেগে গেল। আসলেই জোস বিএসএস গানটা সেরা। গাইস, আমি বুঝি না এমনি এনিমি দেখা যায় ভাই, কোনো কিছু চ্যালেঞ্জ করতে গেলে ভাই এনিমিও টুকাই পাওয়া যায় না। মনে হচ্ছে একটা এনিমি দেখছি, ড্যামেজ ড্যামেজ চব্বিশ চব্বিশ ড্যামেজ, আর গ্লোয়াল মেরে দিল। আবার বের হ বের হ, এই বেরিয়েছে বেরিয়েছে, ড্যামেজ আবার ড্যামেজ, এই মরে গেল নাকি, আরে আবার গ্লোয়াল। আমার থেকে মনে হচ্ছে সামনে রাশ দিতে হবে, দেখা যাক। মা আবার গ্লোয়াল মেরে দিল, দেখা যাক এনিমিটাকে মারতে পারি কি না। মারলে তো ভাই একশো একশো, নাকি আমাকে এই বলে দেয় আল্লাহ জানে। আপনারা দেখতে থাকেন। গাইস, এখন হচ্ছে তাকে মারার পালা, বেরো বেরো, হুকুন হয়ে গেলাম আমি, বের হো, মার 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 লেগেছে, এ এ আমাকে মেরে দিবে নাকি কোনো, এ ভাই মেডকিট মেডকিট মারতে হবে তাড়াতাড়ি, আমার হেলথ কমে গেছে ভাই। দেখা যায় এ ভাই এটা কি হলো, ভাই আমি বুঝতে পারলাম না এটা কেমনে কি। গাইস দেখলেনি তো আমাকে পিছন থেকে মেরে দিল, একটা সামনে ছিল আর একটা পিছনে ছিল। গাইস সরি গাইস, আমি চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারলাম না। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইউনিক ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। বাই বাই, আল্লাহ হাফেজ।